ফেরদৌসি, মার্কেটতে মার্কেট করে আইলা, সবাইরে জানাও না, দেখাইবা না? সব কিছু দেখাও সবাইরে, কি কি মার্কেট করে আইলা।
দেখো কি মার্কেট করে আইছি, এই যে।
খুলো, খুললা দেখাও,
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা। দেখো মার্কেটে গেছিলাম আজকে চান রাত, ঠিকভাবে যাওয়া হয় নাই, টাকাও তেমন ছিল না, তাই অল্প টাকা নিয়ে আসতে গেলাম। তাই কি কি আনলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করি। দেখো রোজা রেখে গেছি, ওই জায়গায় শুধু পানি খাইছি, ইফতারি কিছু খাইতে পারি নাই অনেক দিন। তাই এই যে খাবার কিনে নিয়ে আসলাম, কি নিয়ে আসলাম সেটা তোমাদেরকে দেখাবো। আগে মার্কেটগুলো দেখাই নেই। এটা আমার স্বামীর জন্য গেঞ্জি কিনে নিয়ে আসলাম দুইটা। দেখো দেখো গেঞ্জিগুলা কেমন হয়েছে অবশ্যই বলবা। এই যে আর নিয়ে আসলাম এই যে একটা শার্ট, খুলতেও পারি না, খুললাম, শার্ট নিয়ে আসলাম।
মেললা দেখাও।
শার্টটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবা। এটা প্যান্টের পিস নিয়ে এলাম, এখন বানাইতে বানাইতে ঈদের পরে পরে যাইবো, যেহেতু আমরা কিনতে পারি না, এর আগে টাকা ছিল না সেভাবে, তাই পিস নিয়ে এলাম। এই যে একটা যেমন কালার, আর একটা হলো এই যে কালার। ঈদের পরে বানাইতে দেওয়া হইব, কারণ তো আজকে তো চান রাত, আজকে কি আর দেওয়া যাইব? দেখুন দেখুন এই যে খুব কম দাম, 800 টাকা। এই যে দেখুন কেমন হয়েছে মার্কেটটা, অবশ্যই কমেন্টে বলবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দিলাম এই যে পাঁচটা, এই যেটা পায়জামার কাপড়, আর এই যে কি কাপড় নিয়ে আসলাম। মার্কেটে গেছিলাম, শুধু মার্কেটে পানি নিলাম, ইফতারি করার কোনো সুযোগ পাই নাই, তাই নিয়ে আসলাম কি না। এই যে এটা হলো কাচ্চি বিরিয়ানি, আমাদের এখানে পাওয়া যায় ভোজন বিলাস হোটেলের নাম, রেস্টুরেন্ট আর কি, আমরা হোটেল কই। এই যে এক পিস আলু দিছে, আর এই যে কাচ্চি মানে গরুর মাংস।
আর এটা ওই মুরগ পোলাও নিয়ে এলাম, একজনে কাচ্চি খাইবো আর একজনে মুরগ পোলাও খাইবো, তার জন্য হাফ। এই যে কইছি রান দিতে, আমার রান অনেক পছন্দ, তাই রান দিছে। সাথে এই যে সালাদ।